এই পৃথিবীতে সবাই বাঁচে নিজের মতো করে, কিন্তু মৃত্যুর পর সেই নীরব কবর বলে দেয় জীবনের আসল সত্য। আজকের গল্প তিন ভাই, তিন জীবন, তিন কবর আর এক অচেনা মুসাফিরের চোখে দেখা এক ভয়াল রাতে ঘটে যাওয়া বাস্তব অভিজ্ঞতা। একটি গ্রামে বাস করত তিন ভাই, সালেহ, খালেদ ও আমজাদ। তাদের পিতা ছিলেন একজন সৎ ও ধর্মভীরু ব্যবসায়ী। মৃত্যুর পর তিন ভাই সমানভাবে সম্পত্তি ভাগ করে নেয় আর যার যার মতো করে শুরু করে ভিন্ন ভিন্ন পথের জীবন। সালেহ বড় ভাই নিয়মিত নামাজ, রোজা, তাহাজ্জুদ পড়ত, সবই ঠিক, কিন্তু মানুষকে দেখিয়ে ইবাদত করত আর গোপনে করত পাপ। ধন ছিল অনেক, কিন্তু দুঃখী মানুষদের সাহায্য করাকে দেখত লোকসান হিসেবে। খালেদ মেজ ভাই দান করত অকাতরে, মানুষের পাশে দাঁড়াত নির্দ্বিধায়, কিন্তু তার ব্যবসা ছিল হারাম উপার্জনে গড়া, সুদ, প্রতারণা, শ্রমিকের বঞ্চনা। তার দান ছিল বড়, কিন্তু উৎস ছিল বিষাক্ত। আমজাদ ছোট ভাই, সাধারণ জীবন, সৎ উপার্জন, নিভৃতে ইবাদত করত, কারো প্রশংসা বা স্বীকৃতির প্রয়োজন ছিল না তার। আর সে কখনো নিজের ভুল স্বীকারে পিছুপা হতো না। এক বছরের ব্যবধানে তিন ভাই মারা যায়। গ্রামের মানুষ বলাবলি করতে লাগল, সালেহ তো ধার্মিক ছিলেন, হয়তো জান্নাত পেয়েছেন। খালেদ তো দান করতেন, হয়তো আল্লাহ তাকে ক্ষমা করে দিয়েছেন। আর আমজাদ, ওকে তো কেউ ভালো করে চিনতই না। সেই রাতে গ্রামের পাশ দিয়ে যাচ্ছিলেন এক মুসাফির, একজন ফরেজগার আল্লাহ ভীরু মানুষ। পথ হারিয়ে এসে পড়লেন ওই কবরস্থানের পাশে, আর সেখানেই শুরু হয় এক অলৌকিক অভিজ্ঞতা। তিনটি কবর, কিন্তু প্রতিটি কবরের পাশেই ছিল এমন কিছু যা তার চোখকে বিস্মিত করে তোলে। প্রথম কবরে ছিল আলো, ঝলমলে প্রশান্ত। মুসাফিরের মনে হল কেউ যেন আনন্দের সাথে ইবাদত করছে, কিন্তু কাছে যেতেই সেই আলো আগুনে পরিণত হল। ভয়াল এক সাপের মতো আগুন ফনা তুলল। মুসাফির বুঝে গেলেন, এই আলো ছিল লোক দেখানোর মুখোশ, আর আগুন ছিল অহংকার আর গোপন পাপের শাস্তি। দ্বিতীয় কবরটা যেন জান্নাতের বাগান, সবুজ ঘাস, ফুল, পাখির আওয়াজ, কিন্তু হঠাৎ ভেসে এলো এক বীভৎস গর্জন। গাছের ডালপালা ছড়িয়ে গিয়ে খালেদের শরীর জড়িয়ে ধরল।
আর এক বিষাক্ত সাপ তার বুকের উপর কুণ্ডলি পাকাল। সবুজ ছিল তার দানের পুরস্কার, কিন্তু ভিতরে সাপ ছিল হারামের ভয়ঙ্কর প্রতিফল। তৃতীয় কবর একদম নীরব, কোনো আলো না কোনো আওয়াজ। মুসাফির কানের কাছে শুনতে পান স্নিগ্ধ শান্ত কোরআনের তেলাওয়াতের ধ্বনি, আর বাতাসে ভাসে এক অপার্থিব সুবাস। এই শান্তি ছিল আমজাদের সৎ জীবন, নিখাদ নিয়ত আর বিনয়ের পুরস্কার। পরদিন মুসাফির সব বললেন গ্রামের মানুষদের। শোনার পর কেউ আর কিছু বলার মতো ছিল না। তারা বুঝল, আল্লাহ দেখেন অন্তর, লোক দেখানো ধার্মিকতা নয়, হারাম অর্থে করা দান নয়, বরং যেটা সত্য, যেটা বিশুদ্ধ, সেটাই গ্রহণযোগ্য। তিন ভাই, তিন জীবন, কিন্তু কবর হয়ে উঠল তাদের জীবনের আসল প্রতিবিম্ব। আর এক মুসাফির হয়ে উঠল সেই গোপন সত্যের নীরব সাক্ষী। তুমি আমি সবাই একদিন যাব এই পথেই। প্রশ্ন একটাই, আমাদের কবর কি বলবে আমাদের সম্পর্কে? লোক দেখানো ইবাদত নয়, হারাম অর্থে দান নয়, বরং এখলাস ও সৎ নিয়তের এতটুকু আমলই যথেষ্ট চিরশান্তির ঠিকানায় পৌঁছাতে।